সুপ্রিয় দর্শক, মিরপুর এক পাখির হাট, পাখির অঙ্গরাজ্য সবচেয়ে বড় পাখির হাট। সেই পাখির হাটে বিভিন্ন ধরনের বিদেশি পাখি বিক্রি করা হয় এবং সেখান থেকে সুন্দর সুন্দর পাখি ক্রয় করার জন্য আপনারা সেখানে আসতে পারেন। সে পাখির হাটটি হচ্ছে কার, এখানে কোনো খাজনামুক্ত সে হাটটি। সে হাটে বিভিন্ন ধরনের বিদেশি পাখি বিক্রি করা হয়। সেখান থেকে আপনারা পাখি ক্রয় করতে পারবেন এবং পাখি নিতে পারবেন। লক্ষ লক্ষ টাকা পাখি বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না। তাই মিরপুর হাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় হাট, পাখির হাট, সবচেয়ে বড় পাখির হাট। সে পাখির হাটটা থেকে পাখি ক্রয় করবেন এবং সেখানে অনেক সুন্দর সে পাখিগুলো। এখানে ট্যামসাস পাখি আছে, সানকনুর, এখানে কনুর এবং এখানে একটা হলুদ টিয়া পাখি আছে, সুপার টেম। এখানে লরি পাখি আছে। এখানে বড় ভাইয়ের হাতে উঠে বসে আছে সে সানকনুর পাখি। অনেক পাখি হাতে হাতে পাখি বিক্রি করা হচ্ছে। অনেক বড় বড় ইউটিউবার দেখেন, এই যে আমার বড় ভাইরা,
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আমরা যারা ভিডিও দেখি, এই যে ওনাদের ভিডিও দেখি আমরা সবসময়। মিরপুর হাটে পাখির হাটের ভিডিও গুলা বসরা ধারণ করে।
সারা বাংলাদেশ ডেলিভারি। ভাই আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেই। শুক্র শনি
দেখেন সরাসরি ভিডিও করতেছি।
মানে আমার চ্যানেল থেকে যারা নিবে শুক্র শনি রবিবার পর্যন্ত ডেলিভারি ফ্রি এবং ডিসকাউন্ট সহ। ওকে, ধন্যবাদ ভাইয়া।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যার ভিডিও দেখছেন, আমরা অনেক সময় মিরপুর হাটের ভিডিও গুলো দেখি ওনাদের, তাই আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের বস দেখে।
ভাইয়া এগুলো কত করে? ও ভাইয়া
অনেক সুন্দর সুন্দর,
জোড়া জোড়া
অনেক সুন্দর, খুব সুন্দর কালার গুলো, খুব সুন্দর। দেখুন রং বেরঙের পাখি।
তাহলে ভাই অনেকক্ষণ ভিডিও করলাম, আমার মোবাইল নাম্বারটা বলবেন, সেটা আর কিছু বলতে পারবেন?
01823302973, location Puran Dhaka, Lalbagh.
ভাই মোবাইল নাম্বারটা নিলাম, ভিডিও করে নিলাম। আপনাদের কারো পাখি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ
বিদেশি যে কোনো বিদেশি পাখি সারা বাংলাদেশ থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
সারা বাংলাদেশে পাঠাই দিব।
অনেক অনেক ধন্যবাদ ভাইকে, অনেক সুন্দর সুন্দর পাখি সেখানে আনার জন্য, আমাদেরকে দেখার জন্য। সুপার টেম গুলো পাখি আছে অনেক সুন্দর। এই যে পাখি বিক্রি করলো, এই যে টাকা লেনদেন করতেছে। ওনার কাঁধে একটা পাখি আছে, অনেক অনেক সুন্দর পাখিগুলো, অনেক সুন্দর সুন্দর পাখি। ওনার বাইরের সেট আপে মোবাইল নাম্বার দেওয়া আছে, সে সেট আপ থেকে আপনার পাখিগুলো ক্রয় করতে পারবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও একদম বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।